সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানবো অ্যালোভেরা বা ঘৃতকুমারীর কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। এই অ্যালোভেরা অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর। অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি প্রাকৃতিক উদ্ভিদ। প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের ঔষধি ও রূপচর্চাগত গুরুত্বপূর্ণ উপকরণ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আধুনিককালে এর রয়েছে নানাবিধ উপকারিতা। চলুন জেনে নিই অ্যালোভেরা বা ঘৃতকুমারীর কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অ্যালোভেরা। অ্যালোভেরা বা ঘৃতকুমারীতে রয়েছে vitamin A, C, E, folic acid O vitamin B1, B2, B3, B12। প্রায় 20 রকমের মিনারেলস যেমন magnesium, calcium, zinc, sodium, iron, potassium, copper ইত্যাদি। মানবদেহের জন্য 22টি অ্যামাইনো অ্যাসিড প্রয়োজন হয়, আর এর মধ্যে 8টি অনস্বীকার্য উপাদান রয়েছে এই অ্যালোভেরায়। প্রধান 8টি উপাদান সহ আনুমানিক 20টি অ্যামাইনো অ্যাসিড অ্যালোভেরায় বিদ্যমান। তাই প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস অ্যালোভেরার শরবত খেলে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ত্বকের যত্নে অ্যালোভেরা। অ্যালোভেরা পাতার রস নিয়মিত ত্বকে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং রোদে পোড়া ভাব দূর হয়। এটি সব ধরনের ত্বকের জন্য উপকারী, কারণ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অতি সংবেদনশীল ত্বক কিংবা ব্রণ ওঠার প্রবণতা যাদের বেশি, তারা অ্যালোভেরা থেকে অনেক বেশি উপকার পেতে পারেন। বিশেষ করে ত্বক কোমল ও মসৃণ করতে এই অ্যালোভেরার কোনো ঝুড়ি নেই। অ্যালোভেরার রস দারুণ কাজ দেয় এই ত্বকের যত্নে। তুলো দিয়ে অ্যালোভেরার রস ত্বকে মেখে 15 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে কয়েকদিন আপনি ব্যবহার করলে আপনি নিজেই তফাৎ বুঝতে পারবেন এই অ্যালোভেরার কি উপকারিতা এই ত্বকের যত্নের জন্য। ওজন নিয়ন্ত্রণ করতে পারে এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী। ওজন কমানোর বিষয়টি নিয়মিত জিম করার উপর মাত্র 10% নির্ভর করে, আর বাকি 90% নির্ভর করে আমরা যে খাবারগুলি দৈনন্দিন খেয়ে থাকি এর উপর। প্রতিদিন সকালে 2 চামচ অ্যালোভেরার রস পানি মিশিয়ে খেতে পারেন, এতে আপনার ওজন বা অতিরিক্ত মেদ অতি তাড়াতাড়ি কমে যাবে। হজম শক্তি বৃদ্ধি করতে এই অ্যালোভেরা, যাদের হজমের সমস্যায় রয়েছে, খাওয়া দাওয়াতে অনেক সময় হজমে ট্রাবল দেয় বা পেটে সমস্যা দেখা দেয়, তারা নিয়মিত সকালে এবং রাতে 2 চামচ করে অ্যালোভেরার রস খেলে অতি দ্রুত হজম শক্তি বৃদ্ধি পায় এবং লিভার ও পরিপাকতন্ত্র ঠান্ডা থাকে, ফলে আপনার শরীর সুস্থ থাকবে। পরিপাকতন্ত্র সহ সব ভালো কাজ করে এই অ্যালোভেরা। কোষ্ঠকাঠিন্যতা দূর করতেও অ্যালোভেরার কোনো জুড়ি নেই। অনুরূপভাবে সকালে এবং রাতে 2 চামচ করে এই অ্যালোভেরার রস খেতে পারলে আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা দূর হয়ে যাবে অনায়াসে। চুলের যত্নেও এই অ্যালোভেরা।
এই অ্যালোভেরা পাতার রস বা শ্বাস প্রতিদিন একবার তালুতে নিয়ে নিয়ম করে মাথায় লাগালে আপনার মাথা থাকবে ঠান্ডা, চুল হবে সুন্দর মসৃণ ঝলমলে। দাঁতের যত্নে এই অ্যালোভেরা, এটা আপনার মুখের যত্ন নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যালোভেরার এই রয়েছে বেশ কিছু ঔষধি গুণ, যার মধ্যে মাড়ির সুরক্ষার গুণটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যালোভেরার পাতা নিয়ে এর ভেতরের জেল বের করে তা মাড়িতে ঘষে নিন এবং অ্যালোভেরার জেলটি কিছুক্ষণ মুখে রেখে দিন। তারপর মুখের ভেতরের অংশ ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত করলে আপনি দেখতে পারবেন আপনি মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ পড়া এবং দাঁতের গোড়া শক্ত হয়ে যাবে। এছাড়াও রয়েছে বেশ কিছু গুণাগুণ। আমরা হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে আবারও অ্যালোভেরার অন্য কোনো উপাদান বা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।